আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো চার্জার ফ্যান আর কি। আপনি বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের চার্জার ফ্যান যারা খুলতে আছেন অবশ্যই আমার থেকে নিতে পারবেন, পাইকারি, হোলসেল, খুচরা প্রত্যেকটা পণ্য হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি আপনাদের হাতের সামনে। তাই বেশি কথা না বাড়িয়ে আমি চার্জার ফ্যানের দিকে যাই, আর চার্জার ফ্যানগুলো আমি আপনাদেরকে দেখাই আমাদের চার্জার ফ্যানগুলো আর কি। তাই প্রথমে আপনার দেখাই আপনার এটা হাফ স্ট্যান্ড আর কি। আপনার যে এটা এটা হাফ স্ট্যান্ড উনত্রিশ ছিয়াশি এইচআরএস মডেল। আপনার এটা প্রথমত আপনার এটা নামবো, দ্বিতীয়ত আপনাদের এই যে সুইচ চাপ দিলে আবার এটা উঠবো। এটা খাটের উপর থেকেও অনেকে বাতাস খেতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ডবল ব্যাটারি আর কি। আচ্ছা, আর দ্বিতীয়ত আপনার রিমোট সিস্টেম, খুবই সুন্দর একটা রিমোট। আমি রিমোট দিতে অফ অন করে আপনাদের দেখাই। এই যে প্রথম আপনার পাওয়ার অন করলাম, তারপর দ্বিতীয়ত আপনার যে লাইট, এই লাইট লাইট জ্বলে নেবে। তারপর দ্বিতীয়ত আপনার তৃতীয় আপনার এই যে fan স্পিড, এই যে হ্যাঁ, এটা হলো মুভিং সিস্টেম হইতাছে। আপনারা মোটামুটি শব্দ পাইতেছেন, যেটুকু বুঝতেছেন। আমি একটা জিনিস দেখাই আপনি বাতাসটা কিরকম, এটা দিয়ে আপনারা অনেকটাই ধারণা করতে পারবেন। এটা বাতাসটা এটা এটা বেরো রাখা দিতেছে না, মুভিংটা মুভিংটা দেখাই। এটা বাতাসে, এটা ভালো পরিমাণ একটা বাতাস, এটা ডবল ব্যাটারি আর কি। এটা খুবই ভালো একটা পয়েন্ট। এটা যদি আপনার সেম মডেল, আপনার এই কালার হলে দুইটা, এটা হলে আরেকটা কালার কি, একই মডেল কালার দুইটা কি। এটা হলো হোয়াইট কালার আর এটা হলো আপনার আপনার ব্লু কালার আর কি। তাই দুইটা কালার, দুইটা কালারের ভিতরে আপনার খুবই ভালো একটা ফ্যান। আর দ্বিতীয়ত আপনার double one six Osaka defender আর কি, এটা তো আপনার নোহা ডিফেন্ডার, আর এটা হলো আপনার ওসাকা ডিফেন্ডার। এই একটা ফ্যান, এটাও খুবই ভালো একটা ফ্যান। এটাও যদি আপনার চান, এটাও রিমোট সিস্টেম, কিন্তু এটা রিমোট আমার হাতেও নাই। এই যে সেন্সার রিমোটের, এটা দিয়ে আবার একটা সুবিধা আছে, আপনার মোবাইল চার্জ দিতে পারবেন ফাইভ ভোল্ট এই যে আপনার, কিন্তু এটা ব্যাটারি জিনিস বারো ভোল্ট এক ব্যাটারি, আর এটা হলো ডবল ব্যাটারি। আচ্ছা, তাহলে আপনার এটা হলো কি double one six Osaka mod fan. আচ্ছা, এটা হলো আপনার ফুল স্টার, এটা চাইলে আরো উঁচা করা যাবে আর কি। এটা নাই আপনার একটু ভিতরতে লক করা আছে তো, আমি একটু দেখি তারপরে। ও হ্যাঁ, এই এটা চাইলে এই যে আরো উঁচা উঁচা করাও সম্ভব। এই যে আমার নামাইলাম। এটা যদি আপনারা চান আমি দামটা বলতেছি সব কিছুই। আবার এটা যদি এটা আপনার ওসাকা ডিফেন্ডার, এটা হলো উনত্রিশ বারো মডেল আর কি। এটা খুব ভালো একটা ফ্যান, এটা হলো উনত্রিশ বারো মডেল। এটা আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন, আবার চাইলে আপনার এই আপনার সৌর বিদ্যুৎ চার্জ দিতে পারবেন আর কি। নাইন ভোল্ট লাগবে সৌর বিদ্যুৎ চার্জ দিলে আর কি। আচ্ছা, আর দ্বিতীয়ত আর যদি অনেকে এর চেয়ে যদি কম দামে নেন আর কি, এটা লাস্ট ফ্যান আছে, এটা হলো লক সিস্টেম আর কি, যারা অ্যানালগ আর কি, এটা যে ডাইনে চার্জ দিলে এই লক সিস্টেম আর কি। আচ্ছা, আর এটা হলো সুইচ সিস্টেম, এই যে পাওয়ার পাওয়ার ওয়ান পাওয়ার এই যে প্লাস ওয়ান ঘুরতেছে। তারপরে এটাও আপনি দেখেন, এটাও ভালো পরিমাণে একটা বাতাস, দেখেন এটা ভালো পরিমাণে একটা এটাও খুব ভালো একটা বাতাস। তাই আপনি এখানে ফ্যান আমি আরো সাজাই দিতাম, কিন্তু আমার এতটা জায়গা নাই, সেই জন্য আমি এত ফ্যান সাজাইতে পারিনি, এটার দিকে। আচ্ছা, তাই বেশি কথা না বাড়িয়ে মানে মূল কথায় আসি। আপনার এই ফ্যান দুইটাই একই দাম, যদি আপনারা যে কেউ নেন আর কি, আপনার দুটো রাখতে পারবো আপনার আপনার ই টাকা আপনার চার হাজার নয়শো টাকা। আপনার কন্ডিশন চার্জ পরিপূর্ণ আপনার বহন করার লাগবে। আর যদি আপনারা বলেন আপনার পাঁচ হাজার একশো টাকা কন্ডিশন চার্জ আমার ভিতরে, এটা যদি নেন। আর এটা যদি নেন আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা হয়তো আমি একটু স্যাক্রিফাইস করতে পারি, আপনারা ফোন দিয়ে আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করতে পারেন, এক দুই দিনের ভিতরেই আপনার একটা কম্পেয়ার হয়ে যাবে আর কি, হয়তো মিল হবে আল্লাহর রহমতে। আচ্ছা, তারপর দ্বিতীয়ত আমি তিন নম্বর আমি এটা যাই আর কি, এটা হলে আপনি যদি নেন এ রাখতে পারবেন আপনার আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা এটা যদি নেন। আর এটা যদি নেন কেউ আপনার একুশশো পঞ্চাশ টাকা এটা। তাই আমার প্রত্যেকটা ফ্যামিলি আমি আপনাদের দিলাম, তাই আপনারা যেটা ভালো বোঝেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা আমার সাথে আলোচনা করবেন। আর যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই like, share, comment, share, subscribe তো করবেন ভাই, যেটুকু পারেন আপনারা হেল্প, আপনার সহযোগিতা, আপনার সাহায্য না পাইলে আমার কিন্তু ছেলের কাছে আগানো সম্ভব না। তাই আপনারা যদি দয়া করেন, একটু করুণা করেন, তাই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আগাইতে পারবো ভাই। তাই বেশি কথা না বাড়ি এই মুহূর্তে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।